আপনারা কোনোদিন ওয়াজ শুনছেন এইটা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শ্রোতা ছিলেন? এভার ইন your life আপনি কোনোদিন শুনছেন যে নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ শ্রোতা ছিলেন? জানেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শ্রোতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। একটা হাদিস, এশার নামাজের জন্য দাঁড়ায় গেছেন নবীজি, একামত হওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলার খবর দিয়ে আসতেন, নবীজি আসতেন মুসাল্লায়। এমন সময় একজন যা আরবি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন আসলেন। আসার পরে নবীজিকে জিজ্ঞাসা করলো সালাম দেওয়ার পরে, মুহাম্মদ কেমন আছো? আরবের টেন যেইটা, কেমন আছো, খবর কি, পরিবার কেমন আছে, অবস্থা কি? একামত শেষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, মুসল্লিয়ানে কেরাম দাঁড়ায় আছেন, আর উনি দরজার সামনে ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে এই সকল খবর নিচ্ছেন, সংসারটা ভালো চলতেছে না, কেমনে কি করা যায়। জাস্ট আপনি কল্পনা করেন, হাদিসের পরিভাষায় নাই, দুই কাতার এখানে দাঁড়ায় গেছে, মুয়াজ্জিন একামত দিছে, মুসাল্লার এই জায়গাটা ফাঁকা, Mufti Saiful Islam নামাজ পড়াবে, আর ওই গেটের সামনে একজন অপরিচিত লোক মুফতি সাইফুল ইসলামকে জিজ্ঞাসা করছে কেমন আছেন, খবর কি, ভালো, টাকা পয়সার অবস্থা কি, আমি খুব অভাবে আছি, কিছু দেওয়া যায় কিনা। মুসল্লিদের অবস্থা কি হবে? মুসল্লিরা বলবে কি সব ব্যাককলের ব্যাককল, বেকুব কোথাকার, কোন সময় কোন কথা বলা জানে না, নামাজের একামত শেষ হয়ে গেছে, একামত হওয়ার আগে হলে ভিন্ন কথা ছিল। সিম্পলি দুনিয়ার সবচেয়ে ভদ্র মানুষটাও হৃদয়ে এটা ভাববে, ঠিক কিনা? কিন্তু হাদিস সাক্ষ্য দিচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা দিচ্ছেন আল্লামা রাগেব ইস্পাহানি তার কিতাবের মধ্যে আখলাকুন নবীর মধ্যে, তিনি বলছেন তিনি সেই ব্যক্তি যিনি মানুষের কথা এমনভাবে শুনতেন তার পুরো জীবনে কোনো মানুষের দিক থেকে ওই লোক মুখ ফিরানোর আগে নবীজি কখনো মুখ ফিরায় না। আমরা শ্রোতা না। এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার একটা জায়গা, আমি শ্রোতা নয়, আমি শুধু বলতে চাই, আমি শুধু সিদ্ধান্ত দিতে চাই, আমি শুধু জানাই দিতে চাই, আমার মতই সেরা মত, এটা প্রতিষ্ঠিত করতে চাই। এটার দ্বারা কখনো প্রকৃত একজন আদর্শ মুসলিম তার স্বরূপকে ফুটায় তুলতে পারে না। এই জন্য শুনতে শিখতে হবে, আদর্শ শ্রোতা হতে হবে, জনগণের কথা শুনতে হবে হৃদয় দিয়ে। সেইটা আমাদের এক এমপি ছিলেন, উনি বলছিলেন বাংলাদেশের যত এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, বিশেষ করে মহিলারা যেহেতু অনেক দিন ধরে প্রধানমন্ত্রী ছিলেন, উনি বলছিলেন উনাদের কানের নিচের দুইটা ফুটা থাকে যেখানে দুল লাগানো, ভিতরেরটা দিয়ে দলের কথা শুনে, এই দুলের ফুটা দিয়ে জনগণের কথা শুনে।
কিন্তু আপনার আমার রসুল ওই সাধারণ একজন বেদুইন, সাধারণ থেকে সাধারণ মানুষ, তার কথাটুকু দিল দিয়ে শুনতেন। একজন একজন দাসী আল্লাহ নবীর হাত ধরে যেদিকে ইচ্ছা সেদিক টেনে নিয়ে চলে যেত। আসেন আসেন, আপনার সাথে আমার এখানে কথা আছে। একজন দাসীর মতো লোকও নবীকে নিয়ে যেতে পারতেন। সুতরাং আমার দাবির জায়গা, আসেন আমরা ভালো শ্রোতা হই। বলবেন যে হুজুর টার্গেট তো দিছেন প্রধানমন্ত্রী পর্যন্ত, নিজের বউয়ের কথাই শুনি না। কিছু একটা বলছে, তুমি কি বুঝো? আবার উনি ওয়াজ করতেছে, নবীজি আদর্শ স্বামী ছিলেন। আরে ভণ্ড, টোটাল দুই নম্বর ক্যারেক্টার আমাদের। নিজের ওয়াইফের কথা শুনি না, সন্তানের কথা শুনি না, সব কিছুতে সিদ্ধান্ত চাপায় দেই। এই সবসময় একটা টলারেট করে চলার মানসিকতা না, এটা আমাদের জন্য উত্তম আদর্শ হতে পারে না। স্যারের কথার সাথে রেশ মিলিয়ে শেষ করব। স্যার যেরকম বলেছেন যে একজন মানুষ কতটুকু নিজের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ক্রিস্টাল ক্লিয়ারেন্স থাকলে বলতে পারেন, আয়েশা দিনে যেমন দেখো রাত্রেও আমাকে জানায় দিও। ঠিক একই সাথে ওই মানুষই বলতে পারেন দুনিয়ায় সর্বোত্তম মানুষ, সর্বোত্তম স্বামী সে যে পরিবারের কাছে উত্তম, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারেন্টার হলাম আমি দুনিয়ার সর্বোত্তম পরিবারের স্বামী, সর্বোত্তম পরিবারের প্রতিনিধি। সুবহানাল্লাহ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সুতরাং আসেন ভাই, আমরা একটু কথা শোনার মানসিকতা নেই। যত ঝামেলা, গন্ডগোল, ফেতনা, হুজুরদের কাছে এসে যত অভিযোগ, সব পরিবার, সব সন্তান, আমি আমার ক্ষুদ্র ক্ষুদ্র রিয়ালাইজেশনে দেখেছি, কথা না শোনা, খালি নিজেরটা বলা, এটা আমাদের এখনকার সমস্যার মূল। আমরা কি এই সিদ্ধান্ত নিতে পারি যে নবীর আদর্শ থেকে আমরা কথাটা মন দিয়ে শুনবো, দিল দিয়ে অনুভব করব, হৃদয়ের মধ্যে একটা মায়া নিয়ে, ভালোবাসা নিয়ে, আগেই যে যা বলুক বলুক আমার সিদ্ধান্ত আগেই নেওয়া আছে, এইরকম যেন টেন্ডেন্সি না হয়। শুনে পরামর্শের ভিত্তিতে আমরা যদি এগোই ইনশাআল্লাহ আমাদের এই সিরা চর্চা সার্থক হবে ইনশাআল্লাহ। কেননা পরিবারের সুখ দুনিয়ার সব জায়গায় সুখ, আর দুনিয়ার সব জায়গায় সুখ, পরিবারের সুখ নেই, জাহান্নাম এটা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আদর্শ শ্রোতা হওয়ার তৌফিক দান করেন। হাদা মা ইনদুল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।